কি ব্যাপার, কি করতেছো এনে? এই দাঁড়াও ভাই,
এই তো ভাই, দোকানটা একটু ধুলাবালি দিয়ে বোঝা হয়ে গেছে, তাই এগুলো পরিষ্কার করতেছি ভাই।
তাই বলা এমনে
হ্যাঁ ভাই, তাছাড়া তো আর কিছু করার নাই ভাই, এটা ছাড়া তো।
এই ডাস্টারের দিন কি আছে ভাই? আপনি কি কন? আপনি নবপুর হার্ডওয়ারে কাম করেন, টোটালে মাল সামান বেচেন, টোটালের গেঞ্জি পরে রয়েছেন, আমরা টোটালের সবচেয়ে বড় ডিলার। এখন কি এই ডাস্টার দিয়ে পরিষ্কার করার যুগ আছে? এটি দিয়ে তো আপনার দশ মিনিটও ঘর বাড়ি পরিষ্কার হইব না।
তাহলে ভাই কি তাহলে ভাই উপায় কি এটা ছাড়া?
উপায় কি আবার? উপায় এই যে আমগো টোটাল কোম্পানির ব্লোয়ার মেশিন, এটা দিয়ে কি শুধু বাতাস মারে?
আমি তো জানি শুধু বাতাসই মারে।
এটা দিয়ে বাতাস দিয়ে বাতাস দিয়ে সারা মাঠে ধুলা পর্যন্ত পরিষ্কার করা পারবেন, স্টেডিয়ামে ধুলা পর্যন্ত পরিষ্কার করা পারবেন। কেমনে?
কি কোন ভাই, দেখি একটু চাপ।
এই দেখেন, এই দেখেন, আপনি তো বুঝবেন না, না চালায় দিলে। এই দেখেন, দেখছেন? যত
ঠিক তো ভাই, এটা দিয়ে তো কাজ অনেক সহজ হয়ে গেল ভাই।
সহজ মানে এটা কাজটা আরো উন্নত করতে হবে, এটা আরো উন্নত করা চেষ্টা করবেন। আমাদের যদি আমরা যদি পিছিয়ে থাকি, মানুষ আমরা পিছিয়ে আগে চলে যাবো। মানুষ চাঁদে থেকে মঙ্গল গ্রহতে যাওয়ার পরিকল্পনা করতেছে, বুঝেন না?
তাই তো ভাই,
এখন কি ডাস্টারের যুগ আছে? আপনি এটা দিয়ে শুধু বাতাস মারতে পারবেন না, বাতাসের স্পিড কন্ট্রোল করতে পারবেন। যতটুকু বাতাস প্রয়োজন ততটুকু বাতাস দিয়ে আপনি সব ফিচার আছে এটার মধ্যে।
সবকিছু আছে
আপনার এইসব ফিচার জানতে হলে অবশ্যই প্রতিটা মাল খোলা দেখতে হইব, পাইতে পারবে, বুঝতে হইব। খালি মাল বেচতে হইব না, ক্যাশে পায়ে মাল বেচেন, মাল খুলেন খুলবো না, চালাই দেখতে হবে। আমরা আগে বুঝতে তো আমরা আমাদের ব্যবহারকারীদের বুঝাতে পারবো।
ভাই। তাহলে তো এটার ব্যবহার সম্বন্ধে তো আমি জানলাম ঠিকভাবে।
জানছেন না? হ্যাঁ।
হ্যাঁ, এখন এটা আমার মতো অন্য কেউ যদি এরকম ভাবে ব্যবহার করতে চায়, তারা কিভাবে এই মালটা পাবে এবং আমাদের দোকানের ঠিকানাটা একটু আপনি বলে দেন ভাইদের উদ্দেশ্যে।
যারা ব্যবহারকারী ব্যবহার করতে চায়, চিন কিনতে চায় অথবা বেচতে চায়, তাদের সকলকেই বলতেছি, তাদের সকলকে আসতে হবে বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটি এলাকা নবাবপুর রোড। নবাবপুর রোডে Nawabpur Tower, Nawabpur টাওয়ারে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর হার্ডওয়্যার। সবই নবাবপুর দিয়ে শুরু, তিন নবাবপুর। নবাবপুর রোডে নবাবপুর টাওয়ার এবং দোকানের নাম হচ্ছে নবাবপুর হার্ডওয়্যার। নবাবপুর হার্ডওয়্যারে আসলে আপনি সরাসরি আমাদের কাছ থেকে টোটাল কোম্পানি ছাড়া আরো বিভিন্ন কোম্পানি যত ধরনের ব্লোয়ার আছে, সর্বনিম্ন বারোশো টাকা থেকে শুরু করে চার হাজার সাড়ে চার হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মেয়াদের ব্লোয়ার আছে, যা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।